হা কৃষ্ণ চৈতন্য প্রভু নদে সুধাকর রে, জয় শচীর জীবন বিষ্ণুপ্রিয়া প্রাণেশ্বর রে, জয় পুষ্পবন্ত নিত্যানন্দ গৌরাঙ্গ সুন্দর রে, জয় শ্রীবাস অদ্বৈত লোকনাথ গুণধর রে, জয় জগাই মাধাই গৌরীদাস দামোদর রে, জয় হরিদাস রামানন্দ গৌর অনুচর রে, জয় স্বরূপ শ্রীনিবাস শ্রীবাস দামোদর রে, জয় রূপ রঘুনাথ নরোত্তম বিশ্বম্ভর রে, জয় মুরারি মুকুন্দ বাসুদেব বক্রেশ্বর রে, জয় শান্তিপুর নীলাচল ধাম মনোহর রে, জয় ঠাকুর বৈষ্ণবগণ গুণের সাগর রে, জয় জয় গৌর ভক্তবৃন্দ দয়ার সাগর রে, হা গৌরাঙ্গ গদাধর বন্ধুর ঈশ্বর রে। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী সনাতন শিক্ষা। এই সনাতন শিক্ষা যা স্বয়ং মহাপ্রভু সনাতন পাদকে দিয়েছিলেন, যা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। কিন্তু যাকে শিক্ষা দিয়েছিলেন তার সম্পর্কে কিছু জেনে নিয়ে পরে এই শিক্ষার মধ্যে প্রবেশ করব। সনাতন গোস্বামীকে উনি সাধ্য সাধন শিক্ষা দিয়েছিলেন। সাধ্য সাধন তত্ত্ব উনি তপন মিশ্রকেও শিক্ষা দিয়েছেন। চৈতন্য চরিতামৃতে তার উল্লেখ আছে। তপন মিশ্রকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। অতএব কলিযুগ নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম করিলে নাহি হয় পার। রাত্রিদিন নাম লয় খাইতে শুইতে, যাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শুনো মিশ্র কলিযুগ নয় তব যোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। কলিযুগ কেবল নাম আধারা। এই কলিকাল হচ্ছে শুধু নাম আধার, ভগবত নাম। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তম নমামি হরিম পদম। শ্রীমদ্ ভাগবতমের এই সর্বশেষ শ্লোকের দ্বারা আমরা কলিযুগে যে নাম সংকীর্তন ধর্ম, কেন ভাগবত ধর্ম কলিযুগের মানুষের জন্য লেখা।
অন্য কোনো সাধন দ্বারা এই কলিযুগের মানুষ এই ভবসমুদ্র পার হতে পারবে না। তাই শ্রীমদ্ ভাগবত কৃপা করে জগতে প্রকট হয়েছিলেন। আর শ্রীমদ্ ভাগবতে আছে কি? ভগবানের নাম, ভগবানের লীলা, এই সবই তো ভাগবতে আছে। শ্রী সনাতন শিক্ষা আমি এর আগেও আপনাদের কাছে এনেছি, কিন্তু এই শিক্ষাকে বারবার আমাদের শুনতে হবে, বারবার আমাদের মনন করতে হবে। আমরা শুধু শ্রবণ করলেই হবে না, আমরা যদি মনন না করি তাহলে কোনো লাভ নেই। সনাতনের পরিচয় দিতে গিয়ে প্রথমেই বলা হয়েছে, গৌরেন্দ্রস্য সভা বিভূষণ মণিস্তক্তা যশ ঋদ্ধ্বাং শ্রিয়ং রূপস্যাগ্রজ এষ এব তরুণীং বৈরাগ্য লক্ষ্মীं দধে অন্তর্ভক্তিরসেন পূর্ণ হৃদয় বজ্জেহ বদুতাকৃতি শৈবালৈ পিহিতং মহাশর ইব প্রীতিপ্রদস্ত দিদ্যাম। শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী গৌর সুন্দরের শ্রেষ্ঠ পার্ষদগণের অন্যতম শ্রী শিবানন্দ সেন, তাঁর সুযোগ্য পুত্র শ্রী কবিকর্ণপুর, ইনি মহাপ্রভুর বিশেষ করুণার পাত্র ছিলেন। এর রচিত শ্রেষ্ঠ গ্রন্থ শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটক। এই গ্রন্থে উপরোক্ত শ্লোকে তিনি শ্রীপাদ সনাতন গোস্বামীর সংক্ষিপ্ত পরিচয় প্রদান করেই দিলেন। শ্রীমন মহাপ্রভুর অসীম কৃপার ভাণ্ডার শ্রীরূপ গোস্বামী পাদের অগ্রজ ছিলেন সনাতন। এনারা তিন ভাই ছিলেন। সর্বকনিষ্ঠের নাম বল্লভ, তিনি শ্রীপাদ জীব গোস্বামীর জনক অর্থাৎ পিতা। শ্রীপাদ সনাতন ছিলেন গৌড়ের বাদশাহ হোসেন শাহের প্রধানমন্ত্রী, কেবল মন্ত্রী নন, রাজসভার বিভূষণ মণি, অলঙ্কারের সৌহার্দ্য বৃদ্ধি করে মণি। গৌড়েশ্বর রাজসভার মহিমাকে শতগুণে উজ্জ্বল করেছিলেন শ্রীল সনাতন গোস্বামী। রাজদরবারে সনাতনের ছিল অশেষ গৌরব ও প্রতিপত্তি, তাছাড়া তার নিজেরও ছিল অতুল ঐশ্বর্য। এই সকল তার সমৃদ্ধি সম্পন্ন সম্পত্তি লক্ষ্মী ঋদ্ধাং শ্রিয়ম, এই সকল সম্পদ তিনি অবহেলায় ত্যাগ করে এক তরুণী বৈরাগ্য লক্ষ্মীকে আশ্রয় নিয়েছিলেন। ভোগলক্ষ্মীকে ছেড়ে নবীনা বৈরাগ্য লক্ষ্মীকে আশ্রয় গ্রহণ করেছিলেন। তরুণী রমণী তার যৌবন সম্পদে সকলের সুখবিধানে সমর্থা, সনাতনের বৈরাগ্য তদ্রূপ ভক্তি দেবীর চিত্ত বিনোদনে সমর্থা।
বৈরাগ্যের আশ্রয়ে সনাতন ছিলেন অবধূত বেশধারী, কিন্তু অন্তরটি ছিল ভক্তিপূর্ণ। শৈবালাবৃত নির্মল জলপূর্ণ মহাসরোবরের মতো। এই কারণে যত ভক্তিতত্ত্ববেত্তা মহৎ ব্যক্তি জগতে আছেন, শ্রী সনাতন সকলের প্রীতিপ্রদ, সকলেই তাকে ভালোবাসেন। মহাবৈরাগ্যবান হয়ে পরাভক্তি শ্রেষ্ঠ অধিকারী হয়েছিলেন সনাতন শ্রী শ্রী মহাপ্রভুর অফুরন্ত করুণায়। শ্রী সনাতনকে আত্মসাৎ করে অপূর্ব শিক্ষা প্রদান করেছিলেন শ্রী শ্রী গৌরসুন্দর শ্রী বারাণসী ধামে অবস্থানকালে। সেই কাহিনী আমরা স্মরণ করব শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর পদাঙ্কন অনুসারে। বঙ্গাব্দ অনুমান 922 সাল, মহাপ্রভুর বয়স তখন 30। 6 বৎসর আগে সন্ন্যাস গ্রহণ করেছেন। এই 6 বৎসর সারা ভারত পর্যটন করলেন। সম্প্রতি শ্রী বৃন্দাবন ধাম দর্শন করে কাশীধামে ফিরেছেন। পথে প্রয়াগ ধামে কয়েকদিন অবস্থান করেছেন। সেখানেই শ্রী রূপ গোস্বামীর সঙ্গে দেখা হয়েছিল। শ্রী শ্রী প্রভু তাকে অঙ্গীকার করে অসীম করুণা শক্তি সঞ্চার করে ব্রজধামে পাঠিয়ে দিলেন। কাশীধামে ভক্ত চন্দ্রশেখরের গৃহে প্রভু অবস্থান করছিলেন। বাসনিষ্ঠা কইল চন্দ্রশেখরের ঘর, ভক্ত যেইরূপ নিষ্ঠার সঙ্গে ভজন করে, প্রভু সেইরূপ চন্দ্রশেখরের গৃহে নিষ্ঠার সঙ্গে থাকতেন। তার প্রতি এত কৃপা যে তার বাড়ি ছাড়া কাশীপুরে অন্য কারোর বাড়ি থাকতেন না। শীতকাল, বেশ শীত পড়েছে। প্রভু আছেন চন্দ্রশেখরের গৃহের অভ্যন্তরে, নীরবেই আছেন। হঠাৎ প্রভু চন্দ্রশেখরকে ডাকলেন, চন্দ্রশেখর, দেখো তো তোমার দুয়ারে একজন বৈষ্ণব আছেন কি না, তাকে ডেকে আনো। দ্বারে এক বৈষ্ণব হয়, বোলাহ তাহারে। চন্দ্রশেখর বাইরে গিয়ে দেখলেন, এদিক ওদিক দৃষ্টিপাত করলেন, দেখলেন প্রভুকে জানালেন যে দ্বারে কোনো বৈষ্ণব নেই। প্রভু উৎকণ্ঠাযুক্ত সুরে বললেন, কেহ হয়, অর্থাৎ তোমার দুয়ারে কোনো লোক দেখলে কি না? ভক্ত উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, একজন দরবেশ আছেন। যে ব্যক্তি দুয়ারে আছেন তার মুখে গোপদাড়ি, গায়ে ভোট কম্বল, এইসব দেখে চন্দ্রশেখর তাকে ইসলাম ধর্ম অবলম্বী ফকির মনে করেছেন, বৈষ্ণব বলে চিনতে পারেননি। দরবেশ আছে শুনিয়াই প্রভু বললেন, হ্যাঁ তারে আনো। দরবেশ আইস, তোমাকে প্রভু ডাকছেন।
বলে চন্দ্রশেখর দরবেশকে ডেকে নিয়ে অঙ্গনে প্রবেশ করলেন। শ্রী শ্রী প্রভু বলেছেন, ধীর স্থির গম্ভীর প্রশান্তভাবে দরবেশকে দেখবা মাত্র ছুটে আসলেন তীব্র বেগে, এসেই তাকে নিবিড়ভাবে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করেই প্রভু প্রেমাবিষ্ট হয়ে পড়লেন। প্রভুর অপ্রাকৃত স্পর্শে আগন্তুক ভাব বিহবল হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে গদগদ কণ্ঠে নবাগত বললেন, প্রভু আমি অস্পৃশ্য পামর, তোমার স্পর্শের অযোগ্য, আমায় ছুঁইও না। তার নিষেধ না শুনে প্রভু অধিকতর গাঢ়ভাবে তার গলা জড়িয়ে ধরলেন। তখন দুইজনের চক্ষু হতে গলদশ্রু পড়তে লাগল। দুইজনে গলাগলি রোদন অপার, দেখি চন্দ্রসুখের হইল চমৎকার। কিছুক্ষণ পরে প্রভু আগন্তুকের হাত ধরে গৃহস্থের ভিতরে গেলেন। নিজের আসনের পাশে বসিয়ে নিজের নিকটে বসে তার গায়ে হাত বোলাতে লাগলেন। শ্রীহস্তে করেন তার অঙ্গ সমার্জন। নবাগত আবার অতি সংকোচের সঙ্গে বললেন, মোরে প্রভু না কর স্পর্শন। এইবার প্রভু তার কথার উত্তর দিলেন। প্রভু বললেন, তোমাকে কি আমি অমনি স্পর্শ করছি? তোমাকে স্পর্শ করছি নিজেকে পবিত্র করবার জন্য। প্রভু কহে, তোমা স্পর্শী পবিত্র হইতে ভক্তি বলে পারো তুমি ব্রহ্মাণ্ড শোধিতে। ভাগবতে শ্রীনন্দ যা বলেছিলেন গর্গাচার্যকে, তাই আমার বলতে ইচ্ছা হচ্ছে তোমাকে। প্রভু বলিলেন, ভবদ্বিদ্যা ভাগবতাস্তীর্থিভূতা স্বয়ং প্রভু তীর্থিক কুর্বন্তি তীর্থানি শান্তস্থেন গদাভৃতা। তুমি সাক্ষাৎ ভাগবত, তোমার অন্তরে গদাধারী গোবিন্দ সর্বদা বিরাজ করছেন। তোমার মূর্তিমান জঙ্গম তীর্থ, তোমাদের ভক্তি বলে তীর্থস্থানও পবিত্র হয়। তোমাকে দেখে, তোমাকে স্পর্শ করে, তোমার গুণকীর্তন করে মনে হচ্ছে এই দেহেন্দ্রিয় সকল সার্থক হলো। শাস্ত্রকারও বলছেন, অক্ষয় ফলং তাদৃশ দর্শনং হি তন্যো ফলং তাদৃশ গাত্রসঙ্গ জিহ্বা ফলং তাদৃশ কীর্তনং হি সুদুর্লভা ভাগবতা হি লোকে। তোমার মতো ভক্তের দর্শনী চক্ষুর ফল, তোমার মতো পরম ভাগবতের স্পর্শ লাভেই দেহের সার্থকতা, তোমার মতো পরম সজ্জনের গুণকীর্তনেই এই জড় জিহ্বা কৃতকৃতার্থ। যেহেতু এই নিখিল বিশ্বে সকল বস্তুই সুলভ, একমাত্র সুদুর্লভ শ্রী হরিভক্তি।
প্রভুর কথা শুনে আগন্তুক দৈন্যে বিনয়ে সংকোচে মাথা নিচু করে রইলেন। এতক্ষণে প্রভু তাকে নাম ধরে ডাকলেন, ডেকে বললেন, সনাতন, কৃষ্ণ বড় দয়াময়, বড় পতিত পাবন, তাই মহারৌরব হতে তোমাকে উদ্ধার করেছে। প্রভুর কথা শুনে সনাতন বাষ্পরুদ্ধ কণ্ঠে বললেন, প্রভু, শ্রীকৃষ্ণকে তো আমি জানি না, আমি জানি তোমাকে। শ্রীকৃষ্ণ কেমন, আমার তিনি কি করছেন কিছুই জানি না, তবে তোমার অসীম অনুকম্পায় যে মহানরক হতে উদ্ধার পেয়েছি এতে কোনো সংশয় নেই। শ্রীমন মহাপ্রভু তখন তপন মিশ্র চন্দ্রশেখরের সাথে, এই তপন মিশ্র যার কথা বলছিলাম, তপন মিশ্র চন্দ্রশেখরের সাথে সনাতনের পরিচয় করিয়ে দিলেন। তারা পরস্পর পরস্পরকে আলিঙ্গন করলেন। প্রভু সনাতনকে চুলদাড়ি গোঁফ ক্ষৌরীকরণ করে ভদ্রস্থ হয়ে আসতে বললেন। প্রভুর নির্দেশ পালন করে সনাতন গঙ্গা স্নান করতে আসলেন। চন্দ্রশেখর তাকে একখানি নতুন বস্ত্র দিলেন, সনাতন তা ধারণ করলেন। প্রভু সনাতনকে সঙ্গে নিয়ে তখন তপন মিশ্রের গৃহে ভিক্ষা করতে গেলেন। প্রভু আহারে বসে সনাতনকে বসতে বললেন। সনাতন বসলেন না। প্রভু আহার করে বিশ্রাম করলেন। সনাতন প্রভুর শেষ পাত্র নিয়ে গ্রহণ করলেন। বৈষ্ণব পদধূলি, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ভুক্ত শেষ, এই তিন মহাবল। তপন মিশ্র সনাতনকে একখানি নতুন বস্ত্র দিলেন। সনাতন না নিয়ে বললেন, আপনার পুরাতন কাপড় একখানি দিতে পারেন। সনাতন তাই পেলেন। পরমানন্দে তা ছিঁড়ে দুই বহির্বাস কৌপিন করলেন। সনাতনের গায়ে একখানি দামি ভোট কম্বল ছিল। পথে আসবার কালে তার ভগ্নিপতি শ্রীকান্ত তা কিনে তার গায়ে দিয়েছেন। প্রভু ওই কম্বলখানির দিকে বারবার তাকাচ্ছেন। সনাতন প্রভুর অন্তর বুঝতে পারলেন। এদিক ওদিক ঘুরে হঠাৎ চোখে পড়ল একজন দরিদ্র বাঙালি তার ছেঁড়া কাঁথাখানি রৌদ্রে শুকাতে দিয়েছেন। সনাতন তাকে বললেন, আমার ওই ভোট কম্বলখানি নিয়ে তোমার ছেঁড়া কাঁথাখানি আমাকে দাও, বড় উপকার হয়। তিনি বললেন, আপনি গণ্যমান্য লোক হয়ে ঠাট্টা করেন কেন? এই দামি কম্বল দিয়ে কেউ ওই কাঁথা নেয়? সনাতন বললেন, ঠাট্টা নয় ভাই, সত্যই বলছি। এই বলে তাকে কম্বল দিলেন আর তার কাঁথা গায়ে জড়িয়ে সনাতন আসলেন মহাপ্রভুর কাছে। সনাতনের বৈরাগ্যে প্রভু প্রসন্ন হলেন। প্রভুর পাদমূলে উপবেশন করে সনাতন কয়েকটি প্রশ্ন করলেন। শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ মন্তব্য করলেন যে পরমার্থ তত্ত্ব বিষয়ক প্রশ্ন জিজ্ঞাসা করাও কঠিন কার্য, তাও কেউ নিজে নিজ শক্তিতে পারে না।
কৃপাময় শ্রী ভগবান কৃপা করে প্রশ্ন করবার শক্তি দিলে তবেই প্রশ্ন আসে। প্রশ্ন সবাই করতে পারে না, ভগবান কৃপা করে যদি শক্তি দেয় তবে প্রশ্ন করতে পারে। প্রসন্ন হয়ে প্রভু তারে কৃপা করিল, তার কৃপায় প্রশ্ন করিতে তার শক্তি হইল। শাস্ত্রে জিজ্ঞাসু ভক্তকেও সুকৃতি বলেছে। আধ্যাত্মিক জিজ্ঞাসাও তার প্রদত্ত ভক্তিযোগ বলে হয়। অনেকখানি কৃপা সম্পদ না পাওয়া পর্যন্ত মানুষ অথাত ব্রহ্ম জিজ্ঞাসা বলতে পারে না। ইহা প্রভুর শক্তে প্রশ্ন করে সনাতন, আপনি মহাপ্রভু করে তত্ত্ব নিরূপণ। সনাতনের জিজ্ঞাসা করার ভঙ্গিটি শ্রীল কবিরাজ গোস্বামীপাদ ধ্যান নেত্রে দর্শন করে বর্ণনা করলেন। দন্তে তৃণ নিয়ে শ্রী শ্রী প্রভুর দুটি রাঙা চরণ ধরে অপরিসীম দীনতাপূর্ণ ভাষায় বললেন, প্রভু, আমি মহাপতিত, জীবাধম, নীচ সঙ্গী, তাই অতি নীচ কুবিষয় কূপে ডুবে সারাটা জীবন কাটিয়ে দিলাম। কিসে আমার হিত হবে, কিসে আমার অহিত হবে জানি না প্রভু। তবু গ্রামের লোকে যে বলে সনাতন পণ্ডিত, তা শুনে শুনে নিজেকে পণ্ডিত বলে অভিমান করি। তোমায় অযাচিত করুণায় আমি বিষয় নরক হইতে উদ্ধার পেয়েছি। এখন করুণা করে বলো আমার কর্তব্য কি? কৃপা করি যদি মোরে করিয়াছ উদ্ধার, আপন কৃপাতে কহ কর্তব্য আমার। কে আমি, কেন আমার যারে তাপত্রয়, ইহা নাহি জানি মুই কেমন হিত হয়। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করি সব তত্ত্ব কহিবে আপনি। এই যে সনাতন পাদের তিন প্রশ্ন, সনাতনের নিত্য সনাতন প্রশ্ন, সনাতন গোস্বামীর ওপর ভগবানের পূর্ণ কৃপা আছে, ভগবানের কৃপাতে সনাতন গোস্বামী পূর্ণ তত্ত্বজ্ঞাতা। কিন্তু আমাদের মতন জীবাধমকে উদ্ধার করার জন্য সনাতন গোস্বামী পাদ এই তিন প্রশ্ন করলেন। আমি কে, কেন আমার যারে তাপত্রয়, কৃপা করে বলো কেমনে মোর হিত হয়, সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি। এই তিন প্রশ্নের উত্তর মহাপ্রভু দিচ্ছেন। সমগ্র বৈষ্ণব জগতের এ এক মহাপ্রশ্ন, আমাদের কাছে মহামূল্যবান সম্পদ এই সনাতন শিক্ষা। আমি পরের দিন মহাপ্রভুর যে প্রশ্ন যা সনাতন করেছিলেন এই বিষয় নিয়ে বক্তব্য আরম্ভ করব। আজ এখানেই আমি আমার বক্তব্যকে শান্ত করছি। আগামীকাল আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পুনরায় আস্বাদন করব। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।